Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণই ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেকখানি welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আজ ছিল অষ্টমী মেলা, তো মেলার ভিডিও তো পোস্ট করব, মানে করেছি, যাই হোক। তো এখন <clears throat> হচ্ছে মানে করিনি, করে রেখেছি, তোমাদের সামনে হচ্ছে পোস্ট করব। তো যাই হোক, তো ভাবছি আরেকটা ভিডিওতে পোস্ট করি, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো মেলা থেকে কী কী এনেছি তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন ঘরে আমি একাই আছি, আর হচ্ছে দি ভাগ্নি ওরা ঘুমোচ্ছে, মাও ঘুমোচ্ছে। তো চলো স্টার্ট করি। তো প্রথমেই আমি একটা দেখাচ্ছি ফুল, এই যে ফুলটা। তো আমার সেরকম কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না যে আমি কোনো ফুল বা এটাকে সেটা আনবো, তো দেখে পছন্দ হয়ে গেল সেই কারণে নিয়ে এলাম, ঠিক আছে? তবে এনেছি লাস্টের দিকে, ফার্স্টে একটু মেলাটা ঘুরেছি, আর তারপর হচ্ছে বাবা মা দিদি, তারপর হচ্ছে ভাগ্নি সবাই স্নান করেছে, আর তো তারপর মেলাটা একটু ঘুরে বাড়ি চলে এসেছি। এই যে এই ফুলটা এনেছি, অনেক সুন্দর। তো তোমাদের কেমন লেগেছে জানিও। আর এটা কী ফুল আমার ঠিক মনে নেই, যদি তোমরা জেনে থাকো তাহলে সেটাও অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তো চলো, এই যে একটা গেল ফুল, ফুলটা কিন্তু অনেক সুন্দর, সাদা তো মানে আমার ভীষণই ভালো লাগে। তো তারপর এনেছি একটা ঠাকুর, লোকনাথ ঠাকুর। এই যে দেখো, এটা না মানে কি বলো তো কাজ কাজ আছে, মানে হচ্ছে এটা অভ্র বসানো, মানে সাইডটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, এই যে হালকা একটু বোঝা যাচ্ছে, এই যে দেখো এখন বোঝা যাচ্ছে। তো লোকনাথ ঠাকুর হচ্ছে আমার ঘরে একটা আছে, তো ভাবলাম অন্য ঠাকুর নেব কি, তারপর কি মনে হলো যে লোকনাথ বাবাকেই নিয়ে আসি। তো যাই হোক, পরে অন্য কোনো মেলার সময় অন্য ঠাকুর আনা যাবে, ঠিক আছে? তো এই যে আমি বিশেষত তিনটে ঠাকুরকে হচ্ছে বেশি বিশ্বাস করি, কোনো বিপদ আপদে পড়লে সেই ঠাকুরগুলোকে ডাকি। তবে তাদের মধ্যে হচ্ছে একজন আছে, দুজন আছে, আরও দুজন নেই, চারজন, মানে যাই হোক সবাইকেই সব, তখন তো সব নাম মনে আসে না, যে কটা নাম মনে আসে সেই ঠাকুরগুলোকেই ডাকি। তো তারপর আমি ঘরে আমার ঘরে এনে রাখবো, ঠিক আছে? এই যে কেমন হয়েছে জানিও। জয় বাবা লোকনাথ। এই গেল দুটো। তারপর এনেছি হচ্ছে এই যে একটা সন্টু মন্টু। তো এগুলো আমার ঘরে অলরেডি দুটো আছে, তো ভাবলাম যে আরেকটা নিয়ে নিই। আর এই এইসব জিনিস আমার ভীষণই ভালো লাগে সাজিয়ে রাখতে, ঠিক আছে? তো এটা কি, এটা কি হচ্ছে ডগ নাকি, যাই হোক, এই যে অনেক সুন্দর দুটো কান আছে দেখো, এই যে দুটো চোখ আছে। তো জিনিসটা কেমন হয়েছে অবশ্যই জানিও, অনেকটা সফট, অনেকটা তুলতুলে, ঠিক আছে? তো এই গেল তিনটে।
তারপর এনেছি হচ্ছে এই যে ফুলটা, এটা তো হচ্ছে গোলাপ, ভীষণই সুন্দর, ভীষণই অনেক পছন্দ হয়েছে আমার, অনেক অনেক। কালারটা দেখো কি মিষ্টি, কি যাচ্ছে না, দারুণ যাচ্ছে, দারুণ, অনেক সুন্দর, অনেক আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। আর আমার হাসিটা দেখে বুঝতে পারছো এটা কেমন পছন্দ হয়েছে আমার। এই যে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দিভাইয়ের জন্য মা হচ্ছে কিনে দিয়েছে, মানে মা গিফট করেছে, ঠিক আছে, দিভাই পছন্দ করেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে একটা, তো এই যে দুটো এনেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দেখো কি সুন্দর যাচ্ছে না কালারগুলো, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আমি পুরো ঢেকে যাচ্ছি, ভীষণই সুন্দর। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এই গেল ফুল। তারপর লাস্টে হচ্ছে আরেকটা ফুল আছে, এই যে। তো এটাও হচ্ছে এই ফুলের টাইপই, কিন্তু এটা না কি বলতো, এই সাইড দিয়ে কিন্তু একটু কালো কালো আছে, বোঝা যাচ্ছে কি? হালকা বোঝা যাচ্ছে, বেশি ভালো না বোঝা যাচ্ছে না, পুরোটাই লাল দেখাচ্ছে। এটারও আছে, আর এটার হচ্ছে এই যে এরকম হচ্ছে, এগুলো কি বলে, যাই হোক। তো এই যে এটা আছে, এটা হচ্ছে মার ঘরের জন্যে এনেছে, এটা মার ঘরে রাখা হবে। আর আর তো গেল ওই যে এটা আমার। তো আরও আছে, আরও আছে হচ্ছে এনেছিলাম মাটির একটা ভাঁড়, আর মাও এনেছিল। তো সেসব কিছু না কোথায় রেখেছে আমি এখন খুঁজে পাচ্ছি না, আমার সামনে যেগুলো ছিল তো সেগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। আর কি এনেছে, ও গুড়িয়ার একটা হেয়ার বেল আনা হয়েছে, আরও গুড়িয়ার কিছু খেলনা আছে, তো সেগুলো হাতের সামনে নেই। তো তোমরা এতটুকুই দেখে নাও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার প্লিজ পাশে থেকো। তো এই তিনটে ফুলের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানিও, ঠিক আছে? তো দারুণ লাগছে, দারুণ দারুণ, অনেক সুন্দর। এই দেখো, এই দেখো, ভীষণই সুন্দর। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তো বন্ধুরা দেখো, আমি ব্যাক ক্যামেরা করে যা যা এনেছি সব কিছু তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। ভিডিওতে তো দেখিয়েছি, তো ভাবলাম একটু ক্যামেরা ব্যাক ক্যামেরা করে সব কিছু সুন্দরভাবে দেখিয়ে দিই। তো এই জিনিসগুলোই আনা হয়েছে, আরও কিছু মাটির জিনিস আনা হয়েছে, গুড়িয়ার খেলনা আনা হয়েছে, তবে সেগুলো না আমার কাছে ছিল না, তো ও ঘরে ছিল, তো খুঁজতে হবে, সেই কারণে আর আনিনি। তো যাই হোক, এগুলো আমার কাছে ছিল, এগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। কেমন হয়েছে ফুলগুলো অবশ্যই জানিও, আর ঠাকুর, আর তারপর হচ্ছে ফুলের টবগুলো কেমন হয়েছে সেটাও জানিও, আর কারা কারা অষ্টমীতে গেছো সেটাও জানিও। দেখা হবে পরের ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।